আবহাওয়ার পূর্বাভাস বুধবার 6 আগস্ট 2025। আকাশের অবস্থা: আকাশ থাকবে আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন। দেশের অনেক জায়গায় দিন জুড়ে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। কিছু কিছু এলাকায় বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাত যেসব অঞ্চলে হবে: ঢাকা, চট্টগ্রাম, খুলনা, বরিশাল, রাজশাহী, রংপুর ও ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক স্থানে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। কোথাও কোথাও অস্থায়ীভাবে ভারী বর্ষণও হতে পারে। তাপমাত্রা থাকবে সর্বোচ্চ তাপমাত্রা 33 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 27 ডিগ্রি সেলসিয়াস। বাতাসের আর্দ্রতা: দক্ষিণ পশ্চিম দিক থেকে ঘন্টায় 10 থেকে 20 কিলোমিটার বেগে বাতাস প্রবাহিত হতে পারে। বাতাসের আর্দ্রতার পরিমাণ বেশি থাকায় গরম অনুভব হতে পারে। বিশেষ সতর্কতা: বজ্রপাতের সময় নিরাপদ স্থানে আশ্রয় নিন। নদী ও সমুদ্রের উপকূলবর্তী এলাকায় আবহাওয়া খারাপ থাকলে নৌযান চলাচলে সতর্কতা অবলম্বন করুন।